এরপরে এই জমিনের বুকে আল্লাহ রাব্বুল আলামিন স্বৈরাচারীদেরকে দেখাবেন, স্বৈরাচারীদেরকে উঠায় নেবেন। তাকায় দেখেন স্বৈরাচারীদেরকে এমন ভাবে উঠায় নিয়েছে, নাম নেওয়ার মতো এখন আর কেউ নাই। ঠিক কিনা কন? শুধু বাংলাদেশে নয়, 5ই আগস্টে বাংলাদেশে শুরু হয়েছে, 8ই ডিসেম্বর সিরিয়ার ভিতরে বিজয় হয়েছে। দুনিয়ার দিকে তাকায় দেখেন লস অ্যাঞ্জেলেস জ্বলতেছে, লাস ভেগাস আতঙ্কের মধ্যে পড়ে গেছে, ইউরোপ নিজেরা ভয় পাচ্ছে, সৌদি আরবের ভিতরে বন্যা হচ্ছে, দুবাইয়ের ভিতরে ভয়াবহ অবস্থা হবে। যারা ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকায় নাই, আল্লাহ তাদেরকে শিক্ষা দিয়ে ছাড়বে, ঠিক কিনা বলে? ও মুসলমান, হিসাব মিলান। বাংলাদেশ দিয়ে আল্লাহ শুরু করলেন জালেমদের পতন, সিরিয়ার ভিতরে গেছে। ও চিরে আজকে লিখে রাখেন, মিশরের ভিতরে বিজয় আসতেছে। জোরে কোন আল্লাহু আকবার। নিজের চোখে দেখবেন তিউনিসিয়া নতুন করে জেগে উঠবে, লিবিয়া নতুন করে জাগবে, লেবাননের ভিতরে জাগরণ হবে, সারা দুনিয়ার ভিতরে কালেমার পতাকা বিপ্লব হয়ে উঠবে। কোন জালেম আটকা দিতে পারবে না, পারবে না, পারবে না।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, কে বলে রে রাজাকার?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর স্লোগানগুলা দিস. এই স্লোগানগুলা প্রমাণ করে জালেমরা 16 বছর গলার মধ্যে ঠিকই পাড়া দিয়ে রাখছিল, কিন্তু স্লোগানগুলো আমাদের কণ্ঠ থেকে সরাইতে পারে নাই। এজন্যই তারা নারায়ে তাকবীরের স্লোগানকে ভয় পেত। এটা কোনো দলীয় স্লোগান নয়, শাহাদাতের তামান্নার স্লোগান। যেই দল এই স্লোগান দিতে পারে না, মুসলমানদের দল হওয়ার অধিকার রাখে না। নারায়ে তাকবীর স্লোগান দেন। এই যে স্লোগানগুলা দিয়েছে, এদের দলীয় পরিচয়ের চাইতে বড় পরিচয়রা মুসলিম, ঠিক কিনা বলেন? তাহলে এই পৃথিবীতে শাসন আসবে কয়টা? পাঁচটার চতুর্থ নাম্বার শাসন স্বৈরা শাসন। আমরা দেখছি কারে কয় শাসন। এদেশের শ্রেষ্ঠ আলেমদেরকে জেলখানায় রাখা হয়েছে।
যে যেমন আল্লাহ তারে এমন ভাবেই ধরেন। এই যে আল্লাহ তারে এমন ভাবে ধরেন, এখনো কিন্তু আজহার সাহেব জেলে আছে, ঠিক না? এখনো যারা জেলে আছে, অনেক আলেম এখনো জেলে আছে। সবার মুক্তি আমরা কামনা করি এবং পরিষ্কার ভাষায় বলি, মানুষের জীবন থেকে 15, 16, 17 বছর যারা খেয়ে ফেলছেন, আপনারা যদি জালেম না হন, জালেম কি? ঠিক কিনা কন? এরপরে পঞ্চম নাম্বার শাসন আসবে, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুয়াতিন। এই জমিনের ভিতরে কোরআনের দেখানো পথ অনুযায়ী জমিনের দিন কায়েম হয়ে যাবে। আমি দেখতেছি বাংলাদেশের ভিতরে অচিরেই যেন আল কোরআনের পতাকা উড্ডীন হবে। বলেন আল্লাহু আকবার। অনেকে মনে মনে চিন্তা করতেছেন, হুজুর এখনই তো অল্প কয়টা লোক, কেমনে কি হবে? ইসলামের কোন বিজয় সংখ্যা দিয়ে বিজয় আসে নাই। ইয়ারমুকের যুদ্ধে মুসলমানরা ছিল 36,000। জোরে কোন কত হাজার? কাফেররা ছিল 4,40,000, আমাদের চাইতে 12 গুণ বেশি, 4,04,000 বেশি তারা, আমরা মাত্র 36,000। খালিদ বিন ওয়ালিদ একটা চিঠি লিখছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তি পাবা। এই ছোট্ট চিঠিটা লেখার পরে রোমক সম্রাটের পায়ের নিচে মাটি নেই, প্রচন্ড ভয় পেয়ে গেছে। সেই লোকটা সাথে সাথে বলতেছে চীনের সম্রাটের কাছে চিঠি লিখে, ভাই যেমনে হোক তুমি কিছু সৈন্য বাহিনী আমার জন্য পাঠাও, নাইলে খালেদ বিন ওয়ালিদ 36,000 সৈন্য নিয়ে আসতেছে। জোরে কোন আল্লাহু আকবার। তারা কত? 4 লাখ। আমরা কত? মাত্র 36,000। চীনের সম্রাট উল্টা উত্তর দিয়েছে, ইন্না কাওমান লাউ আরাদু আন ইয়াখলাল জাবাল লাখালাউ। মুসলমান এমন এক জাতি, মুসলমান যদি পাহাড়কে বলে পাহাড় তুমি জায়গা থেকে সরে দাঁড়াও, পাহাড় জায়গা থেকে সরে যাবে। আল্লাহু আকবার।
আমরা সেই সে জাতি 36,000 মুসলমান নিয়ে ইয়ারমুকের প্রান্তে যখন গিয়েছে, খালিদ বিন ওয়ালিদের 19টা তরবারি ভেঙে গেছে। সেই সময়ের পরাশক্তি রোমকরা পরাজিত হয়েছে। আজও যদি ময়দানে হুঙ্কার ছেড়ে বাতিলের বিপক্ষে দাঁড়াইতে পারেন, ইয়ারমুকের প্রান্তে যেই মালিক বিজয় দিয়েছে, রণাঙ্গনে প্রত্যেকটা জায়গায় বিজয় আসবে। রাজি আছেন? সেই বিজয়ের জন্য যারা রাজি, রমজান সামনে নি একটা লোক আমরা কৃপণতার পরিচয় দিব না। রমজানে দোয়া কবুল হবে না কয় শ্রেণীর মানুষের? আর সামনে শাসন দেখবেন কয়টা? 5টার 4টা শেষ, বাকি আছে কয়টা? শেষ একটা আমরা দেখবো ইনশাআল্লাহ। কর এই মাদ্রাসার মাহফিল আপনারা ইনশাআল্লাহ সহযোগিতার হাত বাড়িয়ে যাবেন। মোনাজাতের আগে আপনারা সবাই ইনশাআল্লাহ কিছু না কিছু রমজানকে পাওয়ার জন্য কিছু না কিছু আপনারা দিয়ে যাবেন। এইটা বলার পরে তো সবার ভিতরে একটা বিশৃঙ্খলা হচ্ছে, তাহলে কিছু না করে অন্তত মোনাজাত করে যান, কালকে নিয়ে আইসেন, আব্দুল্লাহ সাইফুল্লাহ সাহেবের হাতে দিয়ে যায়। আমার যেহেতু আজকে শরীরও দুর্বল, আর আপনাদেরকে কষ্ট দিতে চাই না, সরাসরি মোনাজাতের দিকে যেতে চাই। আপনারা ইনশাআল্লাহ কালকে নিয়ে আসবেন, যতটুকুন পারেন কালকে সবাই দিবেন, শেষ দিন হিসেবে। মাশাআল্লাহ, বসেন সবাই। ও কোনটা বাদ রয়েছে? ও 5 নাম্বারটা তো বললাম। 5 নাম্বারটা হচ্ছে কোরআনের শাসন এই জমিনের ভিতরে আসবে। জোরে করে আল্লাহু আকবার। তো নবীজির হাদিস, এটা তো বললাম, আলহামদুলিল্লাহ, এটা দিয়ে শেষ করলাম। সবাই ইনশাআল্লাহ আমরা কিছু কিছু দিয়ে যাব ফিলিস্তিনের মুসলমানদের জন্যে, অন্তত আমরা দোয়া করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কামনা করব প্রত্যেক।